এই পুরো ছবিটাই একটা অভিজ্ঞতা,
শাকিব খানের তুফান সিনেমার নায়িকা অপার বাংলার মিমি চক্রবর্তী কি প্রশংসা করলেন, আপনারা মনোযোগ করে একটু ধৈর্য ধারণ ধরে দেখবেন।
কারণ কি ভীষণ বড় মাপের একটা ছবি, আর
মিমি চক্রবর্তী সাক্ষাৎকারে বলেছে, বাংলার মার্কেটের জন্য এই ধরনের সিনেমা খুবই প্রয়োজন।
বাংলা মার্কেটের জন্য এই ছবিটা খুব ভালো। এক্সপি
আমি এপার বাংলা অপার বাংলা বুঝি না, বাঙালিদের জন্য এই সিনেমাটি খুব দরকার এবং
আমি এপার বাংলা ওপার বাংলা বুঝি না, আমি
মার্কেটিং এর জন্য। এই যে আমাদের মিমি চক্রবর্তী তুফান সিনেমা এমনকি বাঙালিদের জন্য এই সিনেমাটিকে নিয়ে উল্লাস দিয়ে দেখিয়েছেন বা উদারতা দেখিয়েছেন, আপনাদের কাছে কেমন লাগছে?
এই পুরো ছবিটাই একটা অভিজ্ঞতা, কারণ
অপার বাংলার মিমি চক্রবর্তী আমার খুবই পছন্দের একজন নায়িকা, আমি খুব পছন্দ করি এই মিমি চক্রবর্তীকে।
কি ভীষণ বড় মাপের একটা ছবি, আর।
বাংলাদেশের নায়িকা মোটামুটি জাস্ট কয়েকজনকে করি, এমনকি আমি এই নায়িকাকে মিমি চক্রবর্তীকে খুব পছন্দ করি, খুব লাইক করি, কিন্তু ওনাকে আমি কি বলবো, ওনার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। এই যে একের পর এক চমক দিয়ে যাচ্ছে এই তুফান সিনেমাতে, পারফরমেন্স গুলো ওনার খুব ভালো লেগেছে। এমনকি
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ড্রেসআপের দিকে আপনারা দেখেন, এই যে তুফান সিনেমাতে দুষ্টু কোকিল গানে আপনার ড্রেসআপটা দেখেন খুব দুর্দান্ত। এই ড্রেসআপে মিমি চক্রবর্তীকে খুব সুন্দর লেগেছে।
ফাগুন মাসে কাঁচা বাসে
অনেকে অনেক মন্তব্য করেছে এই ড্রেসআপ নিয়ে, কিন্তু আমি বলতে চাই যে কস্টিউম গুলো রয়েছে এটার জন্য কিন্তু পারফেক্ট ছিল মিমি চক্রবর্তী। এমনকি এই যে ডান্স গুলো দিয়েছে মিমি চক্রবর্তী দুষ্টু কোকিলে, আমার কাছে খুব ভালো লেগেছে।
বাজে রে।
অনেকে অনেকভাবে মন্তব্য করে, তাতে আমাদের কি আসে যায়? বাংলা সিনেমাকে এগিয়ে নিতে হলে শাকিব খানের পথে হাঁটতে হবে ভাই। এই যে বাংলার সিনেমার ইন্ডাস্ট্রি এত দূরে গিয়েছে, আপনারা এত বছরে তো পারলেন না, সারা জীবন কাটিয়ে ফেলেছেন বাংলার ইন্ডাস্ট্রিতে, কিন্তু শাকিব খানের মতো কি করেছেন আপনারা? আপনারা সেটা বুঝতে হবে। বাংলার কিং, বাংলার সুপারস্টার সেটা কি লেভেলে গিয়েছে আপনারা জানেন। বলিউডের নায়িকাদের সাথে কাজ করছে শাহরুখ, শাহরুখ সালমান যে নায়িকার সাথে কাজ করছে সেই নায়িকার সাথে আমাদের আমাদের বাংলাদেশের শাহরুখকে কাজ করেছে। তো আপনারা বুঝতে হবে শাকিব খান কোন লেভেলের। বাংলাদেশের কোন নায়কের সাথে তো আমরা কম্পেয়ার করবো না শাকিব খানকে। শাকিব খানকে কম্পেয়ার করতে হলে শাহরুখ খান সালমান খানের মতো, কারণ বাংলাদেশের গন্ডি পেরিয়ে বলিউডে গিয়েছে আমাদের শাকিব খান,
এই তুই কি ডারে?
বলিউডের সিনেমা করছে ভাই, সেটা কি ভাবা যায়? এবার এবার কিন্তু আপনারা প্রস্তুতি হয়ে থাকেন, শাকিব খান দুই হাজার পঁচিশ সালে কি এমন চমক দেয় সেটা আপনারা দেখতেই থাকেন। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে এবং একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।